নমস্কার চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত আমি অর্পিতা ধর ভারত শুভাশ্রম সংঘ অনুমোদিত কাছার হিন্দু মিলন মন্দিরের পঞ্চাশ বর্ষপূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে নই ফেব্রুয়ারি রবিবার বিকেল সাড়ে তিনটায় ন্যাশনাল হাইওয়ে সংলগ্ন এএসটিসি ময়দানে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী প্রাপ্ত শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দী মহারাজের ভাব দীপক বক্তব্য অবক্ষয়ের এই বিপন্ন দিনে হিন্দু জাগরণের মহামন্ত্র হিসাবে সবাইকে উদ্দীপ্ত করার এই মহান সমাবেশে অংশগ্রহণ করে সভাকে সাফল্যমণ্ডিত করার আবেদন রইল আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল এ ধরনের আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন আপনারা জানেন ভারত সেবা আশ্রম তার যে স্থানীয় আশ্রমগুলো সেগুলো হিন্দু মিলন মন্দির নামে পরিচিত এরকম প্রায় পাঁচশো হিন্দু মিলন মন্দির রয়েছে ভারতবর্ষে তার মধ্যে অন্যতম কাছাড় হিন্দু মিলন মন্দির এখানে ভারত সেবা আশ্রম মহান সম্পাদক পূর্বতন সম্পাদক শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ উনিশশো পঁচাত্তর সালে এই হিন্দু মিনন মন্দির স্থাপন করেছিলেন সেই হিন্দু মিনন মন্দির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এখানে যে কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছে আজকে সেই উপলক্ষে শ্রীমদস্বামী প্রদীপ্তানন্দী মহারাজ ওরফে কার্তিক মহারাজ তিনি এসে পৌঁছে গেছেন তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন ভারত সরকারের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন ফিজি ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ শ্রীমৎস্বামী সংযুক্তানন্দী মহারাজ তিনিও কয়েকদিন আগে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন বহির্ভারতে ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্যে আমাদের বর্তমান রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া তিনি তাকে পুরস্কার তুলে দিয়েছেন তারা দুজনেই এখানে উপস্থিত থাকছেন এবং আগামীকাল যে প্রোগ্রামটি হচ্ছে যে বিশ বিরাট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এই আয়োজনের মুখ্য দায়িত্বে আছেন আমাদের স্থানীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহোদয় এবং সকলে তাকে সহযোগিতা করছেন এবং আমরা আশা করছি যে আমরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যে প্রোগ্রামটি হবে এটি সর্বাঙ্গ সুন্দর এবং সার্থক হোক আমি সমস্ত হিন্দু জনসাধারণকে আবেদন জানাচ্ছি এই প্রোগ্রাম আসার জন্যে স্বামী প্রদীপ্তানন্দির উদ্দীপ্তময় ভাষণ গোটা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চল আজ উদ্দীপিত হয়েছে উজ্জীবিত হয়েছে প্রাণবন্ত হয়েছে তাই স্বামীজির ভাষণ যারা শুনবেন না তারা হয়তো অনেক মিস করবেন আমি তাই অনুরোধ করব সকলে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ তথা সঙ্গীতানন্দী মহারাজের তাদের যে জ্ঞানগর্ভ ভাষণ তারা তারা শ্রবণ করুন এবং উদ্বুদ্ধ হন এবং সমাজে সেটিকে কাজে লাগানোর জন্য প্রয়াস গ্রহণ করুন এই আবেদন আমি সকল শিলচরবাসী ভাই বোনদের কাছে রাখছি এই প্রোগ্রামটি হবে আগামীকাল বিকেল আমরা তিনটে সময় শোভাযাত্রা করে এখান থেকে সামিজদেরকে নিয়ে যাওয়া হবে বাইক র্যালি হবে এখান থেকে আমরা যাচ্ছি তিনটের সময় আর ওখানে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আমরা প্রোগ্রাম শুরু করে দেবো আমরা সন্ধ্যের আগেই চাইছি স্বামীজির বক্তৃতাটা যাতে শেষ হয় তারপরে বীর ভাবদ্বীপ পূজা আরতি হবে যেটা ভারত সভার বৈশিষ্ট্য যে আরতি দেখার জন্য এক এক জায়গায় হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকেন সেই বীর ভাবতীয় আরতি তারপরে পূজা আরতি এবং সেই বীর পূজা আরতিটি অনুষ্ঠিত হবে আমি সাংবাদিক বন্ধু যারা এসছেন তাদেরকেও আমি আমাদের পক্ষ থেকে সঙ্গের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকেও উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ রাখছি আমরা মনে করি যে এতদিন অব্দি মানুষের মধ্যে ধারণা ছিল যে ইয়াং জেনারেশন ডাইভার্ট হচ্ছে অন্যদিকে কিন্তু আমরা বলি যারা বলেন যে এরা নাথিং আমরা তাদের বলতে এরা দে আর এভরিথিং তারা কিছুই না তা নয় তাদের মধ্যে কিছুই আছে তাদেরকে উচিত রাস্তা যদি দেখাতে পারি আমরা তাহলে আমাদের ধর্ম নয় আমাদের রাষ্ট্র জাগরিত হবে এবং রাষ্ট্র যদি জাগরণ পথে একবার যদি চলতে পারে তাহলে বিশ্বের সম্পর্কে বিশ্বগুরুর যে স্থান হারিয়েছিল ভারত তা ফিরে পাবে এতে কোনো সন্দেহ নেই এবং আমার মনে হয় এটা দরকার আমাদের চরিত্র গঠনের মধ্য দিয়ে আমাদের সংস্কারের মধ্য দিয়ে এবং সেটা ধীরে ধীরে আমরা নিজেদের পথকে নিজেরা তৈরি করে নিচ্ছি